সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার ঐতিহ্যবাহী নকলা গরুর বাজার থেকে। তো দর্শক, আমরা আপনাদের এখন বিভিন্ন ধরনের সারা গাভী গরুগুলোর দরদাম জানিয়ে দিব। তো দর্শক, এদিকে এই যে এখানে আমরা একটা খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গাভী গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কত চাইছেন? এটা 100 1 লক্ষ দাম দেয় নাই। তো দর্শক, এটা কিন্তু 1,10,000 টাকা চাওয়া দাম, কিন্তু দর্শকে কিন্তু 90,000 টাকা দাম দিছে। তো এইভাবে কিন্তু আমরা আপনাদের আরো এটা কত নিছে, কত দাদা, কত নিছে? এটা ফেরত নিয়ে গেলেন গা।
ফেরত নিয়ে গেলাম গা।
তো দর্শক, এই যে গরুটা দেখা যাও, খুব সুন্দর একটা গরু কিন্তু ফেরত নিয়ে গেল। দাম কত দিছিল এটা?
দাম কইল 1.5 লাখ, 1 লাখ 50।
1.5 লক্ষ টাকা। কিন্তু ওই যে দর্শক, এই গরুটা কিন্তু 1.5 লক্ষ টাকা দর দাম দিছিল। তো ওইভাবে দাম দেয় নাই।
এটা একবার করলেন, আবার করেন আগে। ফেরত নিলাম।
এই যে দর্শক, এই যে আমরা খুব সুন্দর একটা দেশাল ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। কত নিছে কাকা এটা?
হ্যাঁ,
কত নিছে? হ্যাঁ, 38,000 টাকা।
38,000, 38,000।
কিন্তু 38,000 টাকা দিয়েও কিন্তু আপনারা দর্শক এইরকম কিন্তু খুব সুন্দর সুন্দর দেশাল ষাঁড় বাছুর ক্রয় করতে পারবেন। যারা মানে টাকার সমস্যা, তারা কিন্তু এরকম ষাঁড় বাছুর ক্রয় করতে পারবেন। তো আমরা আপনাদের বিভিন্ন ধরনের আরো গরু দরদাম জানিয়ে দিব। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা এই যে মাংসের গরু, কিন্তু খুব সুন্দর একটা গরু। দর্শক, এটা চাইছেন কত? এটা 1,35,000 টাকা চাইছেন। দাম কত দিছে ব্যাপারে? কত দাম দিছে এটা?
25, 20, 15।
25, 20, 15। তো এইদিকে আমরা যে আরেকটা গরু দরদাম জানিয়ে দেই, খুব সুন্দর একটা মাংসের গরু। কত দিছে ভাই? দাম কত দিছে? দাম দিছে কত এটা?
দাম তো 10,000 15,000 কইতেছে।
110 15। তো দর্শক, 1,10,15,000 টাকা কিন্তু এটা দাম দিছে। তো এখনো বিক্রি করা নাই, তো সম্ভবত ফেরত নিয়ে যাবে। এটা কত দিছে কাকা? এটা কত হয়েছে?
দাম করছে, দাম 65, 65।
কত দাম করছে? কত? এই যে সবগুলা গরু কিন্তু এইভাবে ফেরত যাচ্ছে। দর্শক, এই যে এদিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরু কিন্তু এইভাবে ফেরত নিয়ে যাচ্ছে। অন্য এই বাজারে আপনার দেশাল গাভী, উন্নত জাতের দুধের গাভী সবগুলাই কিন্তু পাবেন। বকনা বাছুর।
হ্যাঁ ভাই, হ্যাঁ, বকনা বাছুর। বাজার বাজার ভালো না।
কি খবর, ভালো আছেন? আপনি এটা কত কত দাম দিছিল? কত
এর দাম দিয়েছিল 70,000 টাকা। বাজার খুব খারাপ, নামতি বাজার।
আপনি কয়টা নিয়েছিলেন? কয়টা নিয়েছিলেন?
চারটে নিয়ে আসছিলাম।
চারটা।
বাজার ভালো না, বাজার ভালো না, বাজার ভালো না।
ঠিক আছে, যান যান, ঠিক আছে। এটা কত হয়েছে? কত এটা? কত?
এটার দাম কোথায় 60,000 টাকা।
60,000 টাকা কিন্তু দাম দিছিল দর্শক। তো আমরা আপনাদের ঘুরে ঘুরে কিন্তু আরো গরুর দরদাম জানিয়ে দিই। এদিকে আসুন। এটা দাম কত দিছে? এটা এটা কত কত দাম দিছে?
হ্যাঁ
এটা কত দাম দিছে?
না কা, এই মাত্রই আইছি আমি, সারাদিন হয়
আপনি মাত্র আসলেন।
এই মাত্রই আইছি।
ঠিক আছে দর্শক, আমরা এটার দাম দর জানিয়ে দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। এটা কত দাম দিছে? এটা 70,000 টাকা। তো দর্শক, এই গরুটা কিন্তু 70,000 টাকা অলরেডি দাম দিছে। তো বেচা বিক্রি টার্গেট কেমন? 75।
গরু নিয়ে আসছেন? দাঁড়ান, কটা কিনছেন? কতদিন নিছেন দুটো?
72 আর
72 80।
80।
72 আর 68। ব্যবসা করেন ব্যাপারে? ও আচ্ছা,
জুম আউট করছি তোমার।
তো সুপ্রিয় দর্শক, এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার। তো যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু ক্রয় করতে চান প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু এই হাটে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু এই হাট চলে। সবাইকে আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। ঠিক আছে।